নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে এক নজরে দেখে নেব যে আজকে আমাদের দিন কেমন কাটতে পারে। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে বহু মানুষ হয়তো এরকম আছেন যারা অনেকগুলি দিন ধরে পার্টিকুলার কোনো কিছুর জন্য অপেক্ষা করেছেন, এবং সেটা কারো কারোর ক্ষেত্রে ন দিন হতে পারে, কারো কারোর ক্ষেত্রে নয় মাস হতে পারে। অনেকগুলো দিন ধরে অপেক্ষা করেছেন এবং এই অপেক্ষাটা আপনার জন্য খুব একটা সুখকর ছিল না, বা এই পথটা যে আপনি পেরিয়ে এসছেন সেটাও যথেষ্ট একা একাই আপনি পেরিয়েছেন, কিন্তু আপনার মুখে সবসময় হাসি থেকেছে, আপনি সেইভাবেই পেরিয়ে এসছেন এই দিনগুলো। এবার কথা হচ্ছে যে আপনি যখন এই দিনগুলো পেরোচ্ছেন, তো মনে মনে আপনি যে ম্যানিফেস্টেশনটা করেছিলেন, যেটা পাওয়ার জন্য আপনার এই এত প্রতীক্ষা, সেটা আপনি ফাইনালি পাবেন। এবং আপনার যে কাঙ্ক্ষিত জিনিসটি যেটা আপনি পাবেন তার ওপর কিন্তু আপনার বেশ অথরিটি থাকবে। যেমন ধরুন, এটা যদি আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে হয় তাহলে সেখানেও বেশ একটা দারুণ কর্তৃত্ব আপনার থাকবে। যদি এটা আপনার কোনো নতুন কর্মের ক্ষেত্রে হয় তাহলেও কিন্তু সেখানেও আপনি একটা ভালো পজিশন হোল্ড করবেন। মোট কথা আপনি জিনিসটা এইভাবেই চেয়েছিলেন, তো আপনি ঠিক যেভাবে চেয়েছিলেন ঠিক সেইভাবেই আপনি পাবেন। আর আজকে আপনার ইমোশনাল লাইফ খুব ভালো, আপনার ফ্যামিলি, আপনার যদি মানে ফ্যামিলি পার্সন হন তাহলে ফ্যামিলি লাইফও আপনাদের ভীষণ ভালো কাটবে। মোট কথা এই ট্রান্সফরমেশনটা আপনি চেয়েছিলেন, এই ট্রান্সফরমেশনটা আপনি ম্যানিফেস্ট করছিলেন, তো সেটাই আপনি আজকে পাবেন। আজকে ইমোশনের দিক থেকেও এমন হতে পারে যে কোনো একটা কিছু যেটা আপনার অনেক দিন ধরে ভেতরে চাপা ছিল সেটাকে আজকে আপনি let go করে দেবেন, আপনি নতুনের দিকে এগিয়ে যাবেন এবং আজকে আপনার ইমোশন খুব ব্যালেন্স থাকবে। তো ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। রাধে রাধে। দেখা হবে পরবর্তী রিডিংয়ে।